Hello friends, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি দুধ পুলি পিঠে বানাবো। কিভাবে দুধ পুলি পিঠে নরম তুলতুলে করতে হয় সেই সম্পূর্ণ ট্রিক্স কিন্তু আমি আজকে তোমাদেরকে দিয়ে দেবো। তো দেখো এই সম্পূর্ণ রেসিপিটা ফলো করো, তোমাদের পিঠে একদম নরম আর তুলতুলে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু পিঠেগুলো একেবারে নরম থাকবে। এইভাবে তোমরা রেসিপিটা ফলো করো। তো তার জন্য দেখো কিছু নারকেল নিয়ে নিয়েছি। এবার নারকেলগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। এটাকে এবার কুর্নি বটির সাহায্যে দেখো কুড়িয়ে নিচ্ছি। নারকেলগুলো মোটামুটি আমার কোরানো হয়ে গেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নারকেলগুলো মোটামুটি আমার কোরানো হয়েই গিয়েছে। এবারে এই নারকেলগুলোর আমি একটু পুর বানিয়ে নেব। তার জন্য গ্যাসের উপর দেখো কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আখের গুড়। আখের গুড়টা কিন্তু একটু পাক করে নিতে হবে। দেখো গুড়টা আমার পাক করা শুরু হয়ে গিয়েছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কোরানো নারকেল কুড়ো। নারকেল কুড়োগুলোকে ভালো করে দিয়ে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে কিন্তু গুড়ের সঙ্গে সম্পূর্ণটা মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবে, নাহলে কিন্তু গুড় জিনিস তলায় কিন্তু একেবারে ধরে যেতে পারে, চুঁয়ে যেতে পারে। তখন কিন্তু পুরটা একদম চোঁয়া গন্ধ ছাড়বে। তো এইভাবে নেড়ে চেড়ে দেখো পুরটা তৈরি করতে হবে লো ফ্লেমে রেখে। মোটামুটি দেখো নারকেলের যে এক্সট্রা যে রসটা ছিল সেটা আমি একদম নেড়ে চেড়ে শুকনা করে নিয়েছি। দেখো পুরটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো। এই রকম কিন্তু ঝরঝরে করতে হবে। এবারে দেখো এর মধ্যে দিয়ে দিব দুটো থেতো করা ছোটো এলাচ। ছোটো এলাচটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঝরঝরা করে নিতে হবে। তো দেখো এই রকম ঝরঝরা করে কিন্তু তোমরা পুরটা বানাবে। পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। এটাকে এবার ঠান্ডা করতে রেখে দেব। তারপরে দেখো এখানে নিয়ে নিয়েছি 1 কেজি মতো শুকনো চালের গুঁড়ি। এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো লবণ। লবণটা দেওয়ার পর হাতের সাহায্যে শুকনো গুঁড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু শুকনো চালের গুঁড়ি, এখানে কিন্তু গরম জল দিয়ে তোমাদেরকে এই ব্যাটারটা তৈরি করতে হবে। ফোটানো গরম জল দিয়ে কিন্তু তোমাদেরকে এই পিঠের এই ব্যাটারটা তৈরি করতে হবে। এটাই হচ্ছে আসল ট্রিক্স। যদি ফোটানো গরম জল দিয়ে তোমরা যদি পিঠের এই ব্যাটারটা মাখো তাহলে দেখবে পিঠেগুলো খুব নরম হবে এবং দুদিন তিন দিন পর্যন্ত কিন্তু পিঠেগুলো খুব নরম থাকবে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু তোমাদেরকে মাখতে হবে। একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, যেহেতু শুকনো চালের গুঁড়ি একসঙ্গে বেশি জল দিলে এটা কিন্তু খারাপ হয়ে যাবে। তো দেখো মোটামুটি আমার মাখা কমপ্লিট, ব্যাটারগুলো একদম রেডি। এবারে এখানে ছোট ছোট করে টুকরো করে আমি নেচি কেটে নিচ্ছি। এই কারণে টুকরো করেছি যাতে আমি পুলি পিঠেটা বানাতে পারবো। এইভাবে দেখো ছোট ছোট করে টুকরো করে হাতের সাহায্যে আমি ওর মধ্যে নারকেলের পুরটা দিয়ে এইভাবে কিন্তু মুড়ে দিতে হবে। মুখটা যদি তোমরা এইভাবে না মুড়ো তখন কিন্তু দুধের মধ্যে যখন পিঠেগুলো ফুটবে তখন কিন্তু মুখটা খুলে যেতে পারে। এই কারণে তোমরা ভালো করে দেখে নাও বন্ধুরা, এইভাবে হাতের সাহায্যে কিন্তু মুখটা মুড়ে দিতে হবে এবং দুটো সাইড কিন্তু এই হাতের তালুতে রেখে দেখো এইভাবে হাতের তালুতে রেখে তোমাদের দুটো সাইড কিন্তু মুড়ে নিতে হবে। তাহলে যখন দুধের মধ্যে পিঠেগুলো ফুটবে তখন কিন্তু পিঠের মুখগুলো খুলে যাবে না। এইভাবে কিন্তু যে পিঠে এটা যে বাটিটা আমি তৈরি করেছি দেখো কত সুন্দর পাতলা হয়েছে। অনেকে কিন্তু খুব মোটা করে, তাহলে দেখবে দুধ পুলির পিঠেগুলো কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে পাতলা করে যদি তোমরা পিঠেগুলো বানাও তাহলে দুধে যখন ফুটবে খেতেও কত সুন্দর লাগবে এবং 3 দিন পর্যন্ত পিঠেগুলো একেবারে নরম থাকবে, একটুও কিন্তু শক্ত হবে না। এইভাবে দেখো কতগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে দেখো। এবারে কিন্তু গ্যাসের ওপর আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবারে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2-3 চামচ মতো ঘি। ঘিটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। দেখো এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব 3টে তেজপাতা আর 3টে ছোটো এলাচ। এলাচ আর তেজপাতাটাকে ভালো করে ঘিয়ের মধ্যে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে দেখবে এলাচের একটা মিষ্টি সুবাস গন্ধ আসবে, যেটা কিন্তু দুধ পুলি পিঠাটাকে একদম অসাধারণ করবে। এবারে দেখো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব 1 লিটার মতো দুধ। 1 লিটার লিকুইড দুধটা দেওয়ার পর, যেহেতু দুধটা কাঁচা দুধ, ভালো করে কিন্তু দুধটা তোমাদেরকে ফুটিয়ে নিতে হবে। ভালো করে দুধটা ফুটিয়ে যতক্ষণ না দুধটার মধ্যে একটা ক্রিমি সর তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু দুধটাকে ভালো করে ফুটতে দিতে হবে। এবারে দেখো আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম 200 গ্রাম মতো চিনি। চিনিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে যতটা পরিমাণ তোমরা দুধ দেখছো তার থেকে অনেকটা পরিমাণ দেখবে দুধটা ফুটতে ফুটতে অনেকটা পরিমাণ কমে যাবে। তাহলে দেখবে দুধটা কিন্তু খুব ক্রিমি হবে এবং খুব মালাইয়ের মতো দুধটা তৈরি হবে। দেখো দুধটা ফুটতে ফুটতে কতটা কমে গিয়েছে। এইভাবে তোমরা না নেড়ে চেড়ে দুধটাকে আগে প্রথমে একটু ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে নেবে, যাতে দুধটা কিন্তু ক্ষীরের মতো হয়ে আসবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো ফ্লেমে রাখবে, নাহলে কিন্তু দুধটা তলায় উতলে যেতে পারে বা তলায় ধরে যেতে পারে। এবারে যে পিঠেগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেই পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। তো পিঠেগুলো দেওয়ার পর অনবরত কিন্তু খুন্তির সাহায্যে নাড়িয়ে নিতে হবে, না হলে পিঠেগুলো তলায় ধরে যাবে এবং বেশি কিন্তু নাড়া যাবে না, তাহলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। খুব আস্তে আস্তে সাবধানে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে পিঠেগুলোকে দুধের মধ্যে ফুটিয়ে নিতে হবে। যেহেতু দেখো দুধের মধ্যে যদি না ফুটে তাহলে পিঠেগুলো সেদ্ধ হবে না, পিঠেগুলো কাঁচা থেকে যাবে। তার জন্য ভালো করে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। এই পর্যায়ে বাড়িয়ে দিয়ে কিন্তু পিঠেগুলোকে দুধের মধ্যে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। মিনিট 10-15 পর্যন্ত দেখো আমি পিঠেগুলোকে ফুটিয়ে নিয়েছি। দুধটাও দেখো অনেকটা পরিমাণ গাঢ় হয়ে গিয়েছে। খুব সাবধানে আমি খুন্তির সাহায্যে কিন্তু পিঠেগুলোকে নাড়ছি, নাহলে পিঠেগুলো ভেঙে যাবে। তো দেখো এবারে মোটামুটি আমার দুধ পুলি রেসিপিটা একেবারে রেডি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো দুধটা কতটা গাঢ় এবং পিঠেগুলো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু যখন ঠান্ডা হবে দুধটা কিন্তু আরও বসে যাবে, আরও গাঢ় হয়ে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে একদম অসাধারণ লাগবে। তো 10 মিনিট পর দেখো আমি বাটিতে প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখো দুধটা কতটা গাঢ় হয়েছে এবং দুধ পুলি পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবে একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে পিঠে কিন্তু 3 দিন পর্যন্ত নরম থাকবে। দুধ ঠান্ডা হয়ে গেলেও পিঠে কিন্তু একদম শক্ত হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে আমি এবার চামচের সাহায্যে কেটে দেখিয়ে দেবো দুধ পুলিগুলো কত নরম হয়েছে। একবার হলেও বাড়িতে আমার মতো এই পিঠেটা ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে এবং ছোট বড় সবার কিন্তু এই দুধ পুলি পিঠে খুব ভালো লাগে। সংক্রান্তি উপলক্ষে বা অন্য কোনো সময় যদি তোমরা এইভাবে দুধ পুলি বাড়িতে বানাও, বাচ্চা বড় সবাই মজা করে খাবে। তো আজকের মতো টাটা, বাই বাই।